বর্তমানে ছোটোখাটো রাজনীতি করলে একটু ঝুঁকি কম আছে, কিন্তু আপনি যখন টপ লেভেলের রাজনীতি করবেন তখন আপনার জীবন আরও রিস্কি থাকবে। দেখেন, হাদি ওসমানকে কে বা কাহারা বা কোনো এক উগ্রপন্থী লোকেরা কানের লতি বরাবর গুলিবিদ্ধ করে তারা চলে যায়। সেই লোকদেরকে এখনও কিন্তু ধরতে পারে নাই। তাই বলি, ছোটোখাটো রাজনীতিতে তো রিস্ক রয়েছে, ঝুঁকি রয়েছে, আর যখন আপনি একজন এমপি প্রার্থী হবেন বা নির্বাচনে প্রার্থী হবেন তখন তো আপনার জীবনের রিস্ক রয়েই যায়। তাই বলি কি ভাই, একটা লোককে যদি মারতে হয় ছোটোখাটোভাবে মারুন, এমনভাবে মারা উচিত নয় যে তাকে জীবন থেকে সরিয়ে দেয়া এবং দল থেকেই সরিয়ে দেয়া এবং প্রতিদ্বন্দ্বী থেকেই সরিয়ে দেয়া। এরকম কাজ করলে, একজন মায়ের কোল খালি করলে ভবিষ্যতে আপনারও মায়ের বুক খালি হবে। এটা কিন্তু আল্লাহ কাউকে ধরলে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথাটা মাথায় রাখবেন আর ভিডিওটি শেয়ার করবেন সবাইকে, যাতে করে সবাই জানতে পারে যে রাজনীতির ভিতরেও অনেক ঝামেলা, অনেক সমস্যা রয়ে গেছে।